Hare Krishna, Radhe Radhe. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Ishika, Ishika Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গাইস, Mayapur-এর শেষ দিনের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখতে। এই ভিডিওতে তো তোমরা দেখেইছো যে আমরা কি কি করেছিলাম। দেখো, দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়াটা সেরেই, মানে মহাপ্রসাদটা গ্রহণ করার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম সেদিন। আর ওই যে দেখতে পাচ্ছ মাথার ওপরে যে চূড়াটা, ওইটা কিন্তু পুরো সোনার, মানে আমি যতদূর জানি ওটা কিন্তু পুরোটাই সোনা। আর এই যে আমার গুপি ড্রেসটা দেখছো, অ্যাকচুয়ালি কিন্তু এটা আমার গুপি ড্রেস না, তিনটে কিন্তু আলাদা আলাদা জিনিসের সেট। জানো তো, এই Mayapur নিয়ে অনেকের অনেক মতবাদ রয়েছে। কি মতবাদ রয়েছে তাহলে তোমাদেরকে বলা যাক। ট্রেনে একটা আন্টির সাথে আমাদের দেখা হয়। কিছু মানুষ এরকম পেয়ে যাবে তোমরা, কিছু মানুষ রয়েছে Mayapur-এ যায়, আবার কিছু মানুষ ওখানে এরকমও বাস করে যারা Mayapur-এ যায় না। তো সেই জিনিসটা আমাদের কাছে একদমই ক্লিয়ার ছিল না। যখন আমরা ওখানে যাই তখন এই আন্টিটার সাথে দেখা হওয়ার পরে উনি বলেছিলেন যে এরা মানে যে Mayapur-টা রয়েছে, Mayapur-টা নাকি বেশি দিনের নয়, এটা নাকি ইংরেজরা ওখানে মানে বিদেশিনীরা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে বলেই নাকি Mayapur-টা হচ্ছে। সত্যি কথা বলতে এটা আমার কোনো মতবাদ না, এটা জাস্ট শোনা একজনের মুখে। ওখানে অনেকেই অনেক রকমের মতবাদ দেয়, কিন্তু এইসব আমি মনে করি কানে না দেওয়াটাই ভালো। কারণ আমরা যখন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি তখন নবদ্বীপও দেখা যেমন উচিত, Mayapur-এ যাওয়াটাও উচিত। তো দুটোই আমাদেরকে ক্যারি করতে হবে। কিন্তু ভগবানের বিরুদ্ধে গিয়ে মানে এইসব বিরোধিতা আমার তো পছন্দ না। আমরা তো এখানে পলিটিক্স করতে বসিনি যে আমরা এটা সাপোর্ট করব ওটা সাপোর্ট করব না, এটা কখনোই হয় না। ভগবান মানেই ভগবান, ঠিক আছে? তো তুমি সব, হ্যাঁ হতে পারে একটা ভগবানকে তুমি মানতে পারো, তা বলে সব ভগবানের বিরুদ্ধে গিয়ে একজনকেই মানতে হবে এরকম কোনো কথা নেই। তুমি মন দিয়ে একজনকে মানোই না, কী অসুবিধা রয়েছে? তা বলে তুমি আরেকজনের বিরুদ্ধে যাবে, তাদেরকে মানে তাদের ব্যাপারে অনেক উল্টাপাল্টা কথা বলবে, সেটা দেখানোটা ঠিক ভালো না। তো আসার সময় আন্টিটার মুখে অনেক কথাই শুনি যে যারা নাকি প্রপার নবদ্বীপে থাকে তারা নাকি Mayapur-এ কখনোই যাবেই না, একদমই যাবেই না। তো এই প্রসঙ্গগুলো শুনে আমার ভীষণই খারাপ লাগে যে কেন যাবে না, কিসের জন্য যাবে না, ওখানে তো সেই ভগবানই রয়েছে না। তো ছাড়ো, বাদ দাও, ওইসবগুলো না আমি একদমই আলাদা সাইডে রাখলাম। তো আসি আমার ভ্লগের মধ্যে। আমরা না সন্ধ্যাবেলা একদম বেরিয়ে পড়ি রেডি সেডি হয়ে, তারপরে আমরা এখানে মানে ভীষণ খিদে পেয়েছিল, তো কী খাবো কী খাবো, আমরা ওখানে পাপড়ি চাট পাই। পাপড়ি চাটটা একটু ডিফারেন্স, মানে একটু অন্যরকম টাইপের ছিল, একটু অন্যরকম, মানে নর্মাল যে পাপড়ি চাট খেয়েছি এটা ওরকম নয়, মানে ছোলা মটর এইসব দিয়ে বানানো ছিল, ভালো ছিল খেতে। দেন আমরা তারপরে বাইরে বেরোই। বাইরে বেরিয়ে না আমার গুপি ড্রেস খুব একটা পছন্দ হয়নি। সবাই বলে গুপি ড্রেস কিনবি ওখানে গিয়ে, বাট অনেস্টলি যদি আমি রিভিউ দিই তো গুপি ড্রেস ওখানে খুব একটা খাস না, মানে আমার তো পছন্দ হয়নি, তাই জন্য আমি গুপি ড্রেস ওখানে কিনিনি। আমি একটা শাড়ি, আমার বাঁধনি শাড়িটা খুব পছন্দ হয়, তো ওটা আমি কিনিনি। দেন আমরা চাউমিন নিয়ে এসে খাওয়া দাওয়া করি। চাউমিন না ওরা খেতে পেরেছে, বাট আমি খেতে পারিনি গাইস, এত বাজে লেগেছিলো চাউমিনটা খেতে আমার। তারপরে সকাল সকাল আমরা ভাবি যে না আমরা একটু বেলার দিকে বেরোবো, কিন্তু আমরা একটুখানি মানে ডিসকাশন করে বলি যে না থাক, একদিন তো মহাপ্রসাদ গ্রহণ করেছি, এর পরের বারে দুদিনের জন্য আসবো, কারণ একদিন পরেই ছিল পয়লা বৈশাখ, তাই জন্য সকাল সকাল আমরা ওখানে 7টার সময় বেরিয়ে যাই। আর একটু দেখতে দেখতে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, ভীষণ মিস করছি, বিশ্বাস করো। ভিডিওটা তোমাদেরকে দেরিতে দিচ্ছি, আমি এখনও পর্যন্ত মিস করছি। সন্ধ্যা আরতিতে তোমরা যখনই যাবে সন্ধ্যা আরতি দেখবে, বেস্ট বেস্ট বেস্ট, মানে জাস্ট আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসছিলো, গায়ে কাটা দিচ্ছিলো। আমরা কিছুদিন পরে আবার চেষ্টা করব Mayapur এ যাবার, দুদিন থাকবো। আর তোমরা যদি যাও অবশ্যই নিত্যানন্দ কুটিরে, যদি তোমাদের বাজেট কম থাকে, আগের ভিডিওতেও বলেছি নিত্যানন্দ কুটির বা চৈতন্য কুটির এগুলো প্রেফার করতে পারো তোমরা। আর যদি তোমাদের বাজেট অনেক হাই থাকে তাহলে Mayapur এর বাইরে যে হোটেলগুলো আছে সেগুলো নিতে পারো। তো এই ছিল আমাদের আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। Bye guys.